জমিদারের বড় প্রাসাদের সামনে জমিদার মাচায় বসে সিগারেট টানছে, পাশে দুজন দারোয়ান। জমিদার গর্জন,
এই হেই দারোয়ান, খবর নিয়েছ? এইবারে খাজনা এক দানা চালও যেন বাদ না পড়ে। জমিদারবাবু, গায়ের লোকজন বলছে বৃষ্টি না হওয়ায় ফসল হয়নি। ফসল হয়নি মানে? আমি কি তাদের পয়সা ছাড়া যন্ত্র নাকি? আমার পোষা হাতি খেতে পাইনি গতকাল। জমিদারবাবু, হাতি তো গায়ের মানুষের চেয়েও বেশি খায়। চুপ কর। কাল ভরে সবার ঘরে গিয়ে খাজনা তুলে আনবে, না দিলে তাদের গাধায় চড়িয়ে গ্রাম ঘুরাবে।
গায়ের লোকজন হরিদাসের চারপাশে জড়ো হয়েছে, সবাই চিন্তিত মুখে।
ও হরিদাস, এবার কি হবে? জমিদারবাবু তো আগুন হয়ে আছে। এই যে, ভয় পাবার কিছু নাই। জমিদার যেমন চালাক, আমি তার চেয়েও চালাক।
তুমি আবার কি ফোন দিয়ে আড়ছ?
<laughs> ফন্দি এমন যে জমিদারের টাকাই গায়ের উন্নতিতে লাগবে। সবাই কান খাড়া করে শোনে। শোনো, কাল জমিদারের কাছে গিয়ে বলবো আমাদের মাঠে সোনার গাছ গজিয়েছে, যার ফল সোনার মুদ্রা। কিন্তু ওই গাছ বাঁচাতে বিশেষ সার আর জল দরকার।
হায় রে বাবা, জমিদার কি এটা বিশ্বাস করবে?
তার লোভের কাছে সবকিছু বিশ্বাসযোগ্য।
জমিদারের প্রাসাদে হরিদাস ও পটলি গিয়ে জমিদারের সামনে হাজির। জমিদার হাতি দেখে খাচ্ছে ফল।
কি খবর হরিদাস, খাজনা এনেছ তো?
জমিদার বাবু, আপনার জন্য দারুণ সুখবর আছে।
সুখবর? কই শুনি।
আমাদের জমিতে সোনার গাছ গজিয়েছে, যে গাছে মুদ্রা ধরে। কি বললি, সোনার গাছ? হ্যাঁ বাবু, তবে ওই গাছ খুব সংবেদনশীল, বিশেষ সার আর জল না দিলে মরে যাবে। তাহলে যা লাগে আমি দেব, কিন্তু ফল তো আমার হতে হবে। যা হোক বাবু, আপনার জন্যই তো করছি। শুধু 3 দিনের জন্য কিছু টাকা দিন, গাছকে সার দেব। জমিদার তৎক্ষণাৎ এক ব্যাগ টাকা এগিয়ে দেয়।
3 দিনের মধ্যে গাছের ফল চাই, না হলে তোমাদের গাধায় চাপিয়ে গ্রাম ঘোরাবো।
জমিদার বাবু, আপনি যা বলবেন তাই হবে।
গায়ের মাঠ। হরিদাস টাকা গায়ের মানুষদের মধ্যে ভাগ করছে, সবাই আনন্দে নাচছে। হরিদাস ভাই, তুমি না থাকলে আমরা তো শেষ হয়ে যেতাম। এই টাকায় রাস্তা বানাবো, পুকুর খনন করব, বাচ্চাদের স্কুল করব। দেখো, জমিদারের লোভে গায়ের উন্নতি। সবাই হাততালি দেয়।
3 দিন পর জমিদার গায়ে আসে, দেখে কোনো সোনার গাছ নেই, শুধু সবুজ মাঠ। জমিদার ক্ষিপ্ত।
হরিদাস, কোথায় আমার সোনার গাছ?
ও বাবু, গাছ তো সোনা দিল, তবে আপনার লোভেই গাছ হাওয়া হয়ে গেল। মানে? মানে লোভের ফল শূন্য। গাছটা স্বপ্নে ছিল, জাগরণে নয়। গ্রামবাসী হাসিতে ফেটে পড়ে। জমিদার লজ্জায় মুখ ঢেকে চলে যায়।
হরিদাস গায়ের চৌরাস্তায় দাঁড়িয়ে, শোনো সবাই, লোভ মানুষকে অন্ধ করে। অন্যায়ের বিরুদ্ধে বুদ্ধি দিয়ে লড়তে হয়, শক্তি দিয়ে নয়।
মূল শিক্ষা: অত্যাচারী ও লোভী মানুষের বিরুদ্ধে ঐক্য ও বুদ্ধি দিয়ে লড়লে জয় নিশ্চিত।